আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ত্রিশানী দাস।
আচ্ছা, এই এই রথ কোথা থেকে বেরিয়েছে?
এই রথ সামনেই যে মাসির বাড়ি থেকে, ওপার থেকে।
আচ্ছা, ওপার থেকে। আচ্ছা, আজকে কি?
আজকে রথযাত্রা মানে উল্টো রথ।
উল্টো রথ। বাহ, কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি,
ফাইভে পড়ো? বাহ, কোন স্কুল?
ভাটপাড়া তারকনাথ গার্লস।
তো আজকে রথ টেনে ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। দে ওরা একটু দইটা দে। টান টান। হ্যাঁ, ঠিক আছে। হুম, বাহ, আরে রথ তো। হ্যাঁ, তোমার নাম কি?
আয়ুষ করে
হ্যাঁ, আচ্ছা, তা আজ আজকে কি করছো?
রথ টানছি।
রথ টানছো, খুব আনন্দ হচ্ছে?
হুম হুম।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাস?
হ্যাঁ,
K G one.
KG one. কোন স্কুল?
কোন স্কুল?
হুম, বাহ, গুড বয়।
কলাবিতান।
রথ হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস কেন? রথ নামা, টান, ঠেলে ঠেলে নিয়ে যা।
হ্যাঁ, তোকে দেখবে নাকি? জগন্নাথকে দেখবে না?
না না বল। হুম, টান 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 দিয়ে রথটা টান টান। কোন দিকে? এদিকে এদিকে। হ্যাঁ বলো।
আমার নাম প্রিয়াংশু ঠাকুর।
আচ্ছা, রথটা রথটা নিয়ে কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে পড়ো। বাহ, মোবাইল খেলো? মোবাইলে গেম খেলো না? খুব ভালো। আচ্ছা, তোমার নাম কি?
অভিষিক্তা চৌধুরী।
আচ্ছা, তো কেমন লাগছে রথ টেনে?
ভালো।
আজকে কি আজকে কি উল্টো রথ তো?
উল্টোরথ।
হ্যাঁ, বাহ সুন্দর। আচ্ছা, কোন কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
কোন স্কুল? স্কুল ভুলে গেছো? যাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা,
নমস্কার। আমাদের রথ এবছরে চোদ্দো বছরে পদার্পণ করলো। দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছে। এটি হচ্ছে গরিফা জানাবাড়ি রথযাত্রা নামেই পরিচিত। তা আমাদের এবছর চোদ্দো বছরে অতিক্রম পড়লো। এই জগন্নাথ মহাপ্রভু আমাদের পুরী থেকে এখানে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল, তারপর থেকে এই রথযাত্রার সূচনা হয় এবং এই ক্ষুদ্র সব ক্ষুদ্র ক্ষুদ্র ভাই বোনদের নিয়ে এই রথযাত্রাটা এখনও পর্যন্ত আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সকলের সহযোগিতা এটা একটা বড় আকার ধারণ করুক ভবিষ্যতে, এটাই আমার কাছে সবার কাছে প্রার্থনা। নমস্কার, জয় জগন্নাথ।
নাম, আপনার নাম কি?
আমার নাম বিকাশ জানা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।